জাকির নায়েক ভারতে ফিরবেন না। ইসলামী বক্তা জাকির নায়েক বলেছেন, ভারতে তিনি শত্রুতামূলক বৈরী পরিস্থিতির শিকার হয়েছে, তাতে তার বিরুদ্ধে আনা অভিযোগের স্বচ্ছ তদন্ত অসম্ভব। এ কারণে ভারতে ফিরে মুদ্রা পাচার মামলায় সশরীরে সাক্ষ্য দিবেন না বলে জানিয়েছেন তিনি। এ পরিবর্তে ভারতের অর্থনৈতিক আইন বাস্তবায়ন ও দুর্নীতিবিরোধী বিভাগ ইডি ভিডিও কনফারেন্সের মাধ্যমে সাক্ষ্য নেওয়ার অনুরোধ জানিয়েছেন তিনি। জাকির নায়েক ভারতের বেসরকারি সংস্থা ইসলামী রিসার্চ ফাউন্ডেশন প্রতিষ্ঠাতা। গত নভেম্বরে এই সংস্থাটি ভারতীয় সন্ত্রাসবিরোধী আইনের আওতায় পাঁচ বছরের জন্য বেআইনি ঘোষণা করা হয়েছে। গত সপ্তাহে জাকির নায়েকের সহযোগী আমির গাজদারকে গ্রেফতার করেছে ইন্ডিয়া। তার বিরুদ্ধে অভিযোগ, আইআরএফ এর তহবিলের অর্থ পাচার করে তা পিস টিভিতে পাঠানো হয়েছে। এই টিভিতে জাকিরের বক্তৃতায় প্রচার করা হয়ে থাকে। গত নয় ফেব্রুয়ারি সশরীরে হাজির হয়ে মুদ্রা পাচার মামলার জন্য বক্তব্য দিতে নায়েককে তলব করেছেন আদালত, কিন্তু সাক্ষ্য দিতে আসেননি তিনি। বুধবার নিজের আইনজীবীর মাধ্যমে ইন্ডিয়াকে নায়েক বলেন, ভারতে তিনি শত্রুতামূলক বৈরী পরিস্থিতির শিকার হয়েছে। এ অবস্থায় দেশে দেশে ফিরতে তার আরও কয়েক মাসের বেশি সময় লাগবে।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.